কে তুমি মা বলো না মা।
নমস্কার, খনার বচন অনুষ্ঠান আমি জয়ন্ত শুরু করছি আমাদের হৃদয়ের প্রাণের আবেগের অনুষ্ঠান খনার বচন। কণ্ঠে যাহার রূপের বাহার স্বর্ণ ঝরা আলো, তার কণ্ঠের মধুর স্বরে আধারে যে জ্বলে আলো। হ্যাঁ বন্ধু, বাংলার জ্যোতিষজননী খনামার কথা আমি বলছি, যার কণ্ঠের মধুর স্বরে, যার অসামান্য বাগ্মিতায় আধারে যে জ্বলে আলো, মনে রাখার মতো কথা। তাই বললাম যে এবার লেখার মধ্য দিয়েও কিন্তু মা আধারে আলো জ্বলিয়ে তুললেন। এবং সবচেয়ে বড় কথা, রাষ্ট্রগত ফল রয়েছে বইটার মধ্যে, বিশ্ব পরিস্থিতি, ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, এছাড়াও সার্বিকভাবে বছরটি কেমন যাবে, 12টি রাশির ফলাফল, 12টি লগ্নের ফলাফল, দ্বাদশ রাশির ফলাফল, কোন রাশির জাতিকার সাথে কোন রাশির জাতকের বিবাহ দেবেন, এছাড়াও রয়েছে বাস্তু টিপস। এবং সবথেকে বড় কথা, খনামা কিন্তু এই বইটিকে উৎসর্গ করেছেন যার পদপ্রান্তে বিশ্বজননী মা সারদা। যেদিন মার জন্মদিন ছিল সেদিনকেই কিন্তু বিশ্বজননী মা সারদার পদপ্রান্তে খনামা কিন্তু তার এই বইটিকে উৎসর্গ করেছেন। বইটির লেখা যেমন সুন্দর, প্রাঞ্জল ভাষা, তেমনি বইটির উৎসর্গও কিন্তু সুন্দর। খনার ভিটার জন্মতারিণী, ভারতের অলঙ্কার, অন্তরে সন্ন্যাসিনী, বাকসিদ্ধা, বাংলার জ্যোতিষজননী, মঙ্গলবার মহামানব তৈলঙ্গ স্বামী শিষ্যা, আমাদের জীবনের friend, philosopher and guide Khana Maa, ParamatmarSadhika, যিনি জলে স্থলে নির্বিকল্প চিত্তে সাধনা করছেন, সাধনালব্ধ শক্তিকে সঞ্চারিত করছেন কোথায় না মানুষের জীবনের সমস্যার সমাধানের কাজে। মা বলছেন জীবন আছে, সমস্যা আছে, আমি বলছি তার সমাধান আছে। এবং বন্ধু, সেই সমাধানের কথা ভেবেই মা লিখলেন এই সুন্দর বইটি, যে বইটিতে রয়েছে অপূর্ব সব বর্ণময় ছবি, এবং সেই ছবির মধ্যে রয়েছে নর্মদার ছবি, রয়েছে গঙ্গোত্রীর ছবি, এবং সঙ্গে সঙ্গে রয়েছে বিভিন্ন সাধু মহারাজরা। অপূর্ব বর্ণবাহারে বিধৃত বিস্তৃত প্রত্যেকটি পাতা, এবং সেই পাতায় পাতায় আমরা অনেক দুষ্প্রাপ্য ছবি পাচ্ছি। মায়ের সে দিল্লিতে মা যে অ্যাওয়ার্ড পেয়েছেন, অ্যাওয়ার্ড পেয়ে আমাদের বাংলার মুখ উজ্জ্বল করেছেন। আমরা গর্বিত হয়েছি খনামার এই সাফল্যে, দিল্লিতে অ্যাওয়ার্ড, সেই দিল্লি অ্যাওয়ার্ডের ছবি রয়েছে, অনেক অনেক কিছু। তাই বইটি আপনারা অবশ্যই সংগ্রহ করবেন কোথা থেকে না মায়ের বিভিন্ন চেম্বারে এবং প্রখ্যাত প্রত্যেকটি বুক স্টলে এই বইটি কিন্তু আপনারা অবশ্যই পাবেন। 2019 সালে আপনার রাশি, লগ্ন ও জীবন দর্শন ফল। এবং মায়ের মুখ থেকেও অনেক কথা শুনবো যে তিনি কোন অনুভূতিতে জারিত হয়ে, কোন আবেগের দ্বারা তাড়িত হয়ে এত সুন্দর বইটি লিখলেন। মা প্রণাম, আশীর্বাদ।
একদম তোমাদের সকলের জন্য নূতন বছরে প্রাণ ভরা ভালোবাসা নিয়ে চলে আসা। কোথায় চলে আসা? তোমাদের কাছে চলে আসা। তার কারণ একটাই, জেনে রাখো সবাই, আমি তো আর কেউ না, আমি তোমাদের সকলের মা। মায়ের কাজ সন্তান যেন ভালো থাকে সদাই, মা চায় সেটাই সর্বদাই। তাই তোমাদের সকলের সুখ সমৃদ্ধি ও সৌন্দর্য ফুটে উঠুক। সৌন্দর্য মানে শুধু রূপের সৌন্দর্য নয়, রূপের সৌন্দর্য যেমন দরকার, জীবনের সৌন্দর্য।
বাহ,
আর সেই জীবনের সৌন্দর্য বৃদ্ধি করার জন্যই যে বইটি ঈশ্বর আমাকে দিয়ে লিখিয়েছেন, সারদা মা আমাকে দিয়ে লিখিয়েছেন, আমি তেমনটি লিখেছি। গণনা যা বলছে, হিসাব যা বলছে, সেইভাবে প্রত্যেক জাতক জাতিকা, 12টি রাশির জাতক জাতিকা কেমন যাবে, সালটি কেমন যাবে, তাদের লগ্নে কি পরিস্থিতি, কি পরিবেশ, কোন রাশি সেখানে বসে আছে, কোন গ্রহ সেখানে বসে আছে, কিভাবে চলবে, সবিস্তারে সেগুলি পাবে তোমরা, সেগুলি লেখা আছে।
হুম
এবং রাষ্ট্রীয় ফলটল যা যা দিতে হয় সেগুলো তো দেওয়া আছেই। এছাড়া যেগুলো আছে, রাহুর কাল বিচার, যেটি জানা দরকার, যেটি তোমরা সবসময় জানতে পারো না।
হুম,
সবথেকে মজার কথা, যারা বইটি পাচ্ছ, পড়ছো, তারা বারবার বলছো, মাগো আমি আরও নেব, আরও সকলকে দেব, সকলকে উপহার দেওয়ার জন্য আমরা এই বইটি খুব ভালো মনে করছি বছরের প্রথমে।
তাই তো, উপহার দেব।
তাই তোমাদের সুখ সমৃদ্ধি বাড়ুক নূতন বছরে, তোমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান বাড়ুক, উন্নতি হোক, প্রাকৃতিক উন্নতি হোক, সকলের মঙ্গল হোক, এই নিয়েই আমার অনুষ্ঠান শুরু। তার কারণ আমি চাই সর্বদা সদাই সবাই ভালো থাকো এবং বাস্তবটাকে জানতে শেখো।
খুব সুন্দর বাস্তবটাকে।
বাস্তবটাকে জানবার জন্য আমি কিছু বাস্তু টিপ লিখেছি বইটার মধ্যে। তোমরা যারা পেয়ে গেছো তারা তো পাচ্ছ, যারা পাওনি তারা প্রচুর ফোন করছো যে কোথায় গেলে পাবো। তাদের জন্য তো বারবার জয়ন্ত ভাই বলে দিচ্ছে যে কোথায় গেলে পাবে, সেটি হচ্ছে প্রত্যেকটি চেম্বারে পেয়ে যাবে এবং বিভিন্ন বুক স্টলে, বড় বড় ভালো ভালো সব বুক স্টলগুলো তোমরা খোঁজ করলে সেখানে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চেম্বারে পাবে, বুক স্টলে, হ্যাঁ, বা প্রখ্যাত বুক স্টলে পাবো আমরা,
আর সবথেকে বড় কথা, প্রতিটি চেম্বারে পেয়ে যাবে। চেম্বারে এসেই বইটির খোঁজ করলে হয়তো দেখানোর সেদিন সময় নেই, কিংবা দেখানো হয়ে গেছে, কাজ মিটে গেছে, তবু বইটির জন্য একবারটি এসে বইটি পেয়ে যাবে। সেটি পাবে কোথায়? বিভিন্ন চেম্বারে যখনই যাবে বইটি পেয়ে যাবে। তো যাওয়ার আগে ইচ্ছা করলে একটা ফোন করে যেতে পারো, কিংবা এমনিও চলে যেতে পারো, গিয়ে বইটি পেতে পারো। এই বইটি তোমাদের জীবনে জীবন সঙ্গী, তোমাদের বছর সঙ্গী, তোমাদের জীবনের সাথী।
সত্যি কথা।
এই বইটির মধ্যে থেকে অনেক কিছু জানতে পারবে। আমি একটু একটু তোমাদের বলে দিই, বাস্তু টিপসে যেমন দেয়া আছে, সব থেকে বড় কথা যেটা দরকার, রোগ মুক্তি কিভাবে, এইসব টিপসের মধ্যে দেয়া আছে যে রোগ মুক্তি কি করে হবে, সাপ মোচন কি করে তার থেকে রক্ষা হবে, আশা পূর্ণ কিভাবে তোমাদের মধ্যে আশা পূর্ণ করতে পারবে, কিভাবে কোন গাছের পুজো করা উচিত, গৃহেতে কোন কোন গাছ রাখা উচিত, কোন কোন গাছ রাখা উচিত নয়, এ বিষয়ে তোমরা বইটির মধ্যে জানতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
তোমরা বইটির মধ্যে জানতে পারবে কোন কোন গাছ কি কি বাড়িতে পুজো করতে হয়, কোন গাছেতে লক্ষ্মী আসেন, কোন গাছেতে বিদ্যা আসেন, কোন গাছ রাখলে বাড়িতে শান্তি আসেন, সবিস্তারে সমস্ত কিছু লেখা আছে। এখানে বসে তোমাদের সঙ্গে বলে দিই, এই বছরে এই রাশির জন্য এইটি যাবে, এগুলো বলে দিই। তোমাদের আবদার হয় মাগো যদি এটি লেখায় পাই সব থেকে ভালো হয়। সব সময় হয়তো পাওয়া যায় না, অনুষ্ঠান দেখা হয় না বা সবটা মনে রাখতে পারি না, তো মা তুমি যদি লিখিত দাও তো বেশি সুবিধা হয়, তাই জন্য সেটিও লিখিত দিলাম।
হ্যাঁ, স্বাভাবিক,
তার সঙ্গে তোমাদের বিদ্যা, ছেলে মেয়েদের বিদ্যা, বড় বড় যারা হায়ার স্টাডি করছো, বড় ছেলে মেয়ে, তাদের জন্য বিদ্যার টিপস দেওয়া আছে এবং সংসারের সুখ শান্তির জন্য টিপস দেওয়া আছে, সংসারের শ্রীবৃদ্ধি আর্থিক উন্নতির জন্য টিপস দেওয়া আছে এবং বাস্তুর জন্য টিপস দেওয়া আছে, কি করলে বাস্তুর মঙ্গল হবে, কি করলে বাস্তুতে স্বস্তিতে থাকতে পারবে, কারণ বাস্তুর স্বস্তি বিশেষভাবে প্রয়োজন। সেই কারণে বাস্তুতে কি কি মঙ্গল আচরণ করলে বাস্তুর ভালো হবে, সুবিধা হবে, বাস্তুর মঙ্গল হবে, সেই বিষয় নিয়েও বইটির মধ্যে দেওয়া আছে। আর রাহুর কাল বিচার, এটাও জানা দরকার, কোন কোন সময় এক একটা দিন সারা দিন, যেগুলো সবসময় বলা হয়ে ওঠে না, লিখিত থাকলে তোমাদের সুবিধা হবে, যে এক একটা সারা দিন রাহুর কাল বিচার কোন ঘন্টা কোন সময় থেকে, কোনো দিন কোন দিন রাহু সকালে বিরাজ করছে, সারা দিনের মধ্যে কোন সময় ক ঘন্টা রাহুর কাজ হচ্ছে, সকালে কখন বা দুপুরে, কখন বা বিকালে, কখনো বা সন্ধ্যায়, আর রাহু চলাকালীন কি কি কাজ করা উচিত, কি কি কাজ করা উচিত নয়, এগুলো একটু জেনে নিলে অনেকে না অনেক কাজে যাচ্ছ কিন্তু ফর নাথিং গেলে বৃথা হলো, অনেক কষ্ট করে গেলে সারাটা দিন ধরে একটা বড় কাজের আশায়, কিন্তু সেই কাজটা সাকসেস করতে পারলে না।
এটা বিশেষ দরকার। 100 বার হলো না,
তার মানে ধরে নিতে হবে রাহু কোন সময়টা তোমরা বাড়ি থেকে বেরিয়েছো, সেই সময়টা যদি এই বইটির থেকে দেখে নিয়ে শিখে নিয়ে জেনে নিতে পারো, তাহলে সেই সময়টা বেরোনোটা ক্যান্সেল করে যে সময়টা রাহু শুভত্ব ঘটাচ্ছে সেই সময় বেরোলে সাকসেস অবশ্যই পাবে, মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে, কার্যসিদ্ধি অবশ্যই হবে।
বাহ,
উদ্দেশ্য একটাই জেনে রাখো সবাই, আমি বলি না সবাই মিলে ভালো থাকতে চাই, একা ভালো থাকা ভালো থাকা নয়, সকলে মিলে ভালো থাকা তাকেই ভালো থাকা কয়, সেই ভালো থাকতে হয়।
100 বার,
আর সেই ভালো থাকার জন্য আমার লিখিত এই বইগুলো ঈশ্বর আমাকে যেরকমভাবে বলেছেন, গণনা যা দেখিয়ে দিচ্ছে বলে দিচ্ছে, সেইভাবে বইটি তোমাদের জন্য লিখেছি, যাতে তোমাদের এই বইটি পড়ে সমস্ত বছরটাকে তোমরা গাইড করতে পারবে, সমস্ত আপনজনদেরকে গাইড করতে পারবে এবং তোমাদের কোন সময়টা ভালো কোন সময় মন্দ তোমরা জেনে নিতে পারবে।
তাই তো, খুব সুন্দর কথা।
যেমন আমরা তো জানি যে এখন কোন কোন রাশির চলছে, কোন কোন লগ্নে চলছে, আমরা জানি সাড়ে সাতি কার কার চলছে। সেই সাড়ে সাতি চলাকালীন কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, কি করলে শুভ হবে, কি করলে অশুভ হবে, কেমন করে চললে মঙ্গল হবে, রাশির প্রকৃতি, কোন রাশির কি প্রকৃতি, রাশি কাল ও প্রকৃতি, এইগুলোকে জানতে হয়।
হুম
রাশির প্রকৃতিগুলো জানতে পারলে তাহলে কি হবে, তোমরা সুন্দরভাবে জীবনটাকে এগিয়ে নিতে পারবে। আর রাশির প্রকৃতি যেটি লেখা আছে না, যে ব্যাখ্যাটা করা আছে রাশির প্রকৃতি ও রাশির ভাগ্য, এই যে রাশির প্রকৃতি আর রাশির ভাগ্যটি লেখা আছে, এটি কিন্তু বাপু জেনে রাখো সারা বছরের জন্য দরকার হয়।
হুম
তাই যে রাশি নিয়ে জন্মগ্রহণ আমরা করেছি সেই রাশির প্রকৃতিটা জানার দরকার এবং সেই রাশির ভাগ্যটা জানার দরকার।
বাহ।
এটির জন্য শুধু একটি বছরের জন্য নয়, সারা জীবনের জন্য, একটি জীবনের জন্য। সেই কারণে ওইগুলো লেখাগুলো দিয়েছি তোমাদের সুবিধার্থে। তাই সব মিলিয়ে ভালোময় মঙ্গলময় একটি বই উপহার দিতে পেরে তোমাদেরকে আমার ভালো লাগছে, আমার আনন্দ লাগছে।
এবার আমরা যদি মা কাউকে উপহার দিতে পারি সেটা আরো ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, হ্যাঁ দিই একটা কিছু, অনেক কিছু তো দিই আমরা, ক্যাডবেরি ট্যাডবেরি দিই না, তারা দিলাম, তার থেকেও মিষ্টি, তার থেকেও মিষ্টি, আর জীবনটাকে মিষ্টি, রাইট।
একদম তোমরা নিয়ে তোমাদের একটা মনে হয় না বছরের প্রথমে একটা কিছু উপহার দিই, হ্যাঁ এগুলো দিই, কিন্তু তার চেয়ে বড় জিনিস এগুলো। ক্যাডবেরি কিছুক্ষণের জন্য মুখটা মিষ্টি করবে, তার থেকেও মিষ্টি জীবনটাকে মিষ্টি করে দেবে।
এই যে আপনি বললেন, আমি এটা না বলবেন যে রাহুর কাল বিচার, এটা ধরুন আপনারা জ্যোতিষরা জানেন, কিন্তু আমরা সাধারণ লোক তো জানি না।
একদম এটাই বড় কথা। হ্যাঁ হ্যাঁ, সকলে জানে না সময় বিচার।
কিন্তু এখানে কিন্তু আপনি যখন বলে দিচ্ছেন সহজ করে রাহুর কাল বিচার, এটা কিন্তু
হ্যাঁ, কাল বিচার, কাল বিচার বলতে হয়তো ভাবে আমরা কি কাল বিচার করবো, কাল বিচার তোমাদের করতে হবে না।
না,
কোন সময় ধরো মেয়ে দেখা, ছেলে দেখা, এই যে বিবাহের জন্য দেখা দেখি, তাহলে তোমরা দেখে নিলে রাহুর কাল বিচারটা কোন সময় আছে, বৃহস্পতিবার কোন সময় রাহু কোন টাইম থেকে কোন টাইম তোমাদের জন্য সকলের জন্য রয়েছে সেটা জেনে নিলে, রবিবার কোন টাইম জেনে নিলে, সেই টাইমের পর পাত্রপক্ষ পাত্রীপক্ষকে আসতে বললে।
হ্যাঁ হ্যাঁ এক হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি আমি।
তোমরা কোনো একটা ভালো পরীক্ষা দিতে যাবে, কোথাও বেরোবার আছে, তো কোন টাইমে বাড়ি থেকে বেরোবে সেগুলো জেনে, মানে তোমাদের সর্বদিক থেকে এই বইটি তোমাদের ভীষণভাবে উপকার।
হ্যাঁ না, আরেকটা কথা আমি বলছি, যে আপনি যে বইটা উৎসর্গ করেছেন সেটাও কিন্তু একটা দারুণ ব্যাপার, সেটাও কিন্তু মানুষের কাছে একটা বিরাট সাড়া ফেলেছে যে কাকে উৎসর্গ করেছে।
হুম হুম,
আমরা প্রত্যেকে দেখি যে কাকে আমরা উৎসর্গ করবো, কোনো বন্ধু বান্ধব, পিতা মাতা, এটা করি ন্যাচারাল।
কাকে, একদম একদম, হ্যাঁ, কাকে, হ্যাঁ হ্যাঁ, পিতা মাতা এটা আছে তো, বিশ্বমাতা, একদম একদম, হ্যাঁ হ্যাঁ,
বিশ্বমাতা, এই হচ্ছে পিতা মাতা থেকে বিশ্বমাতা, এটা হচ্ছে খনামার জীবন সরণি, সরণি বেশ।
একদম একদম বিশ্বমাতাকে স্মরণ করে তার চরণে সমর্পণ করেছি তারই জন্মদিনে, ইংলিশ মতে তার জন্মদিন, তিথি আলাদা দিন হয়, জন্ম আলাদা দিন হয়, এগুলো সব দেখে নিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সে তো স্বাভাবিক। হ্যাঁ,
ধৈর্য
মানে খনামা মানেই তো একটা নতুন দৃষ্টিভঙ্গি। আমরা সবসময় জানি যে আমরা যেমন জেনারেল পথে সবাই চলি, মা কিন্তু একটু ব্যতিক্রমীভাবেই চলে। এবং দেখলাম বইতে তো অনেক ব্যতিক্রমী রয়েছে, এবং যখন দেখলাম বই পাতা যে কি কাকে উৎসর্গ করেছে, তখন এই যেটা বললেন মা, যে দেখলাম পিতা মাতা থেকে একদম বিশ্বমাতায় চলে গেছেন।
বিশ্বমাতা, যিনি আমার পিতারও মাতা, আমার মাতারও মাতা, সেই বিশ্বমাতা, বিশ্বমাতার কথাই আগেই মনে আসলো।
মাতা, মাতারও মাতা। ঠিক ঠিক ঠিক, ফাইন, ভেরি ফাইন। হ্যাঁ
আচ্ছা, এবার তোমাদের আরেকটা কথা জানিয়ে দিই, যেটা হলো আগামীতে তো অমাবস্যা আসছেই, আমরা বকুল অমাবস্যা আমরা জানি যে খুব সুন্দর, এবং প্রতিটি অমাবস্যাই আমাদের কাছে সুন্দর।
হ্যাঁ, হুম হুম, না বকুল আমার নামটা খুব।
তার কারণ কি, এক একটি জীবনকে সুন্দরভাবে সাজিয়ে দিতে পারি এক একটি অমাবস্যার শক্তিতে, এক একটি পূর্ণিমার শক্তিতে জীবনকে গুছিয়ে নেওয়া।
হুম হুম
যেমন আমরা ঘর গোছাই, আলমারি গোছাই, বইয়ের র্যাক গোছাই, তেমনি করে আমাদের কাজ হলো, আমার কাজ হলো তন্ত্র মাধ্যমের দ্বারা মানুষের জীবন গুছিয়ে দেয়া। এই মানুষের জীবন গুছিয়ে দেওয়ার জন্য তোমাদেরকে জানাই রটন্তী চতুর্দশী পাচ্ছে। এই রটন্তী চতুর্দশীতে অসম্ভবকে সম্ভব করার ক্রিয়া তোমাদের জন্য করে দেব, করে দিচ্ছি এবং এবছরেও করে দেব।
যে তোমরা বলো না মা ফোনে কি সুন্দর তোমাকে বলে, চেম্বারে এসে বলো যে তাদের খুব কাজ হয়েছে, তাই সেই কাজ তোমরাও ফোন ধরে যাতে বলতে পারো, চেম্বারে এসে যাতে বলতে পারো। যাদের বলার সুযোগ এখনো হয়নি তাদের জন্য এইটা কাজ ক্রিয়াগুলো করা, যারা আসছো আমার কাছে ভালোবাসছো, অসম্ভবকে সম্ভব করা, এই ক্রিয়া করা, এ বিষয় নিয়ে পরে আরো সুন্দর সুন্দর জানিয়ে দেবো যে রটন্তী চতুর্দশী রটন্তী কালী পুজোয় তোমরা কি করবে, তোমাদের জন্য আমি কি কি করব, তোমাদের সকলের মনোবাসনা পূর্ণ করার জন্য।
ঠিক কথা, ঠিক কথা। হ্যাঁ, ভালোই হবে, একটু দেরিও আছে মা। হ্যাঁ, ঠিক কথা। খুব বাংলার তথা জগতের জ্যোতিষ জননী খনা মা, তার মধ্যে লেখিকা সত্তা রয়েছে এবং তিনি প্রত্যেক বছর কিন্তু সুন্দর করে নতুন বছরের শুরুতেই সেই রাশি, লগ্নফল, বর্ষফল, রাষ্ট্রফল সমস্ত কিছু সুন্দর করে আমাদেরকে বলে দেন। কিন্তু আমরাই আবার বলেছি যে মা তুমি বলে দাও সত্যি কথা অনেক বিস্তারিত করে, আমরা লিখি, আবার লেখার পর হয়তো লেখাটা হারিয়ে যায়, মনে থাকে না। তুমি একটা সুন্দর করে বই লেখো, কারণ তুমি তো বই লেখো, তুমি তো এর আগেও বই লিখেছো আমাদের সকলের জন্য। তাই জন্য সকলের আবেদনে সাড়া দিয়ে বাংলার জগৎ জ্যোতিষ জননী খনামা কিন্তু লিখলেন।
সেটা হচ্ছে আমি তোমাদেরকে কি বলি, যখনই অনুষ্ঠান করি বলো না কাতর স্বরে বৃথা জন্ম এ সংসারে, জীবনে সমস্যা হতেই পারে, ভয় কি, আমি তো আছি তোমাদের সকলের তরে। আর এই মুহূর্তে আমি আছি তোমাদের সকলের ঘরে। কিভাবে ঘরে আছি? ক্যামেরার মাধ্যমে, টিভির মাধ্যমে আছি, আর এই বইটির মাধ্যমে তোমাদের ঘরে ঘরে পৌঁছে যাব।
100 বার,
কারণ তোমরাই বলো মা তোমার রাশিফল বলাটা শুনছি, অনুষ্ঠানটা লোডশেডিং হয়ে গেল, মা কাজ আছে বেরিয়ে যেতে হলো, শোনা হলো না, খুব আফসোস হয়, কষ্ট হয়, মাগো তুমি যদি একটু লেখো।
100 বার, 100 বার,
কিন্তু লিখতে গেলে সময় লাগে, কারণ প্রত্যেকেরই জানতে ইচ্ছা করে কেমন যাবে, কেমন যাবে গোটা বছরটি আমার কেমন যাবে, 12টি রাশির কি ঘটবে এবং 12টি লগ্নে কি কি লেখা আছে, কি কি ঘটতে পারে, তার একদম পুঙ্খানুপুঙ্খানু তিথি, নক্ষত্র এবং গ্রহ পরিবেশ পরিস্থিতি অনুযায়ী কীরকম চলবে নিখুঁতভাবে এর মধ্যে পাবে, লেখা পাবে।
100 বার। লগ্ন, বাহ,
এবং বাস্তুর বিষয় নিয়ে তোমরা জানো যে বাস্তুটাকে ঠিক করতে হয়। আর তোমাদের অনেকের প্রশ্ন থাকে, চেম্বারে এসে মায়ের কাছে জানতে চাও, মা আমার ছেলের এই রাশি কোন রাশির মেয়ের সাথে বিয়ে দেবো, আমার মেয়ের এই রাশি কোন রাশির ছেলের সাথে আমার বিবাহ দেবো, এইগুলো তোমাদের জানবার কৌতূহল থাকে।
100 বার, 100 বার।
বইটি পড়লে বুঝতে পারবে শুধুমাত্র একটি বছরের বই নয়, একটি জীবনের বই।
জীবনের, আমি এটা বলছিলাম
তার কারণ হচ্ছে বইটি সারা জীবনের কাজে লাগার মতন, এবং আমার বিশ্বাস এই বইটি যারা সংগ্রহ করবে তারা কি করবে, সারা জীবনের জন্য বইটিকে রেখে দেবে।
জীবনের সম্পদ।
কারণ বিভিন্ন কাজেতে বাস্তুর কাজ কিছু টিপস দেয়া আছে, সেই টিপসে জীবনের মঙ্গল ঘটানোর কাজ, এবং এছাড়াও আর কি কাজ আছে, আর কাজ আছে বিবাহের কাজ।
হ্যাঁ
আর বছরটি কেমন যাবে এবং সারা বছর তোমাদের যাদের যে রাশি, ধরো কর্কট রাশি কেমন যাবে, মানে শুধু বছরটি কেমন যাবে না, কর্কট রাশির কি পরিস্থিতি পরিবেশ, এগুলি সব এই বইগুলো ঘাটলে দেখতে পাবে, অনেক কিছু জানা যাবে, জানতে পারবে, ভালো লাগবে তোমাদের।
হ্যাঁ, তাই তো,
সেই সকলের ভালো লাগার জন্য দ্বাদশ রাশির ফলাফল শুধু তাই নয়, তার মধ্যে থেকেও আমার দেয়া আছে অনেক পৃষ্ঠাগুলো অনেক আছে এবং তোমরা নিয়ে সেটিকে যত্ন করে রাখতে পারবে, ভালো লাগবে।
সুন্দর সুন্দর, অবশ্যই।
প্রকৃতি, রাশির প্রকৃতি, রাশির ভাগ্য, ধরা যাক মকর রাশির ভাগ্য এবং প্রকৃতি, কর্কট রাশির ভাগ্য ও প্রকৃতি, সব রাশির ভাগ্য প্রকৃতি।
ভাগ্য, প্রকৃতি,
অর্থাৎ এই একটি বইতে তোমাদের অনেক কিছু জানিয়ে দেবে, বুঝিয়ে দেবে, অনেক প্রাণে আনন্দ দেবে।
ঠিক কথা। এবং সবচেয়ে বড় কথা যে বইটির ভাষা সুন্দর, প্রাঞ্জল, সবকিছু নেই বইটি কিন্তু আমাদের জীবনের পরম সম্পদ। যে কথায় ছিলাম যে জীবনের এই পরম সম্পদ বইটিকে আমরা কোথায় পাবো? খনা মায়ের সমস্ত চেম্বারে, আবার বলছি খনা মায়ের সমস্ত চেম্বারে অতি ন্যায্য মূল্যে বইটি পাওয়া যাবে। এছাড়াও বড় বড় বুক স্টলে, প্রখ্যাত বড় বড় বুক স্টলে, বইয়ের দোকানে, খনা মায়ের চেম্বারে, আবার আমি বললাম বইটি কিন্তু পাবেন এবং বইটি কিন্তু অবশ্যই সংগ্রহ করে নেবেন।
মাকে নিয়ে বিভোর হয়ে রয়েছি, কারণ সারাটা জীবনই বিভোর হয়ে আছি এবং থাকবো, কারণ এই মাসেই মা আমাদের ধরাধামে ধরা দিয়েছেন।
ধরাধামে ধরা দিয়েছে,
এই ধরাধামে ধরা দিয়ে আমাদের পরিত্রাণের পথ দেখিয়েছেন। তো সেই মাকে ছাড়া আমাদের জীবনের কোনো কথাই চলে না, কোনো বিষয়ই চলে না মাকে ছাড়া। তাই সারদা মাকে স্মরণ করে এই বইটি তার চরণে সমর্পণ করা, উৎসর্গ করা, অনেক ভালো লাগবে, ভালো লাগবে।
তাকে উৎসর্গ করা হয়েছে।
আমার যজ্ঞের কিছু দৃশ্য দেখো, তোমাদের আনন্দ জাগবে।
তাই তো মায়ের মধ্যে তো কবি স্বভাব, তিনি কবিতা লেখেন, কবিতা বলেন, অনেক কিছু মিলিয়ে মিলিয়ে তিনি এখানে বলে দেন এবং তিনি ভালো লেখেন। এবং আবার সবচেয়ে বড় গুণ, যারা এইসব কাজ করে মা কিন্তু তাদেরকে ভীষণ সম্মান করেন, শ্রদ্ধা করেন। এইভাবে একটা পারস্পরিক মেলবন্ধন কিন্তু গড়ে তুলেছে বাংলা জ্যোতিষ জননী খনামা। 9831070429 ফোন নাম্বার আমাদের। তাই বলে আমরা ছিলাম, আছি, থাকবো যতদিন বাংলার জ্যোতিষ জননী খনামাকে স্মরণে রাখবো।
ব্যস্ত মনের কথা বলেই যেতে হবে এখন চলে, সময় আমাকে এই কথা দিচ্ছে বলে আমি কথা দিলাম, আবার আসবো চলে ঠিক সময় হলে, কারণ তোমাদের ভালোবাসি বলে। বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে, মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে। তোমাদের সকলের চৈতন্য হোক, তোমাদের সকলের মঙ্গল হোক, মঙ্গলময় ঈশ্বর সদাই তোমাদের সঙ্গে থাকুন। তোমরা সকলে অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো।
কে তুমি মা বলো না মা।